পৃথিবীতে একটা নিয়ম আছে, কেউ কারো সামনে হাঁটতে চায়, বলেন না, হারার লক্ষণ কি? মাথা নত করা। হারার লক্ষণ কি? পৃথিবীতে আপনি যেখানেই মাথা নত একবার করবেন, ওর সামনে গিয়ে আর আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এটা একবার নিয়ম, ঠিক আছে না? মাথা নত মানে ইজ্জত ডিমোশন, মাথা নত মানে আপনার দাম ডিমোশন। মনে রাখবেন, পৃথিবীতে একমাত্র রবের দরবার, যে দরবারে মাথা যত ঝুঁকাবেন সম্মান তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। রবের দরবার এমন মহান দরবার, যত আপনি ঝুঁকতে থাকবেন রব্বুল আলামিন আপনাকে দুনিয়া এবং আখিরাতে তত আপনার মান, মর্যাদা, মাথাকে, সম্মানকে আরো উচ্চতর করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন। সুবহানাল্লাহ। এমন পর্যায় পর্যন্ত হয়, রবের দরবারে যখন সিজদা কবুল হয়ে যায় কারো, রব্বুল আলামিন বলে, যেই বান্দা আমার দরবারে মাথা ঝুঁকিয়েছে, দুনিয়াবি কোনো বিষয়ে আমি আল্লাহ কুদরতি ভাবে তাকে এমন ভাবে সাপোর্ট করব, দুনিয়ার কারো সামনে যেন তার দুনিয়াবি কাজে মাথা নত করতে না হয়। সুবহানাল্লাহ। এবার বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? তাহলে সেই দরবারে ঝুঁকলে দাম কমে না বাড়ে? আপনাদের এলাকায় মসজিদ আছে? এখানে আজান হয় কয়বার? জোরে বলি না, কয়বার? পাঁচবারের আজান পাঁচ রকম। হয়তো আজান দাতার সুরের উপর সুর ভিন্ন হয়, শব্দ। এবার শিক্ষিত সমাজের ভাই যারা আছেন, স্কুল কলেজ ভার্সিটির ভাই যারা আছেন, একটু শব্দটা নোট করবেন। সুবহানাল্লাহ কার প্রশংসা? মাশাআল্লাহ কার প্রশংসা? বিসমিল্লাহ কার নাম? কিন্তু বড় চমৎকার বিষয়, যেই নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, যে নামাজ হচ্ছে মেরাজ, যে নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা, যে নামাজ হচ্ছে অমানুষ থেকে মানুষ হওয়ার শক্তি, যে মানুষ হচ্ছে বান্দাকে রবের রহমতের সাগরে যাওয়ার রাস্তা করে দেয়, যে নামাজ হচ্ছে মানুষের ভিতরটাকে পবিত্র করে দেয়, যে নামাজ হচ্ছে মানুষের চিন্তাকে পবিত্র করে দেয়, যে নামাজ হচ্ছে বান্দাকে রবের রহমতের সাথে সম্পর্ক জোড়া লাগাই দেয়। সুবহানাল্লাহ। যে নামাজ হচ্ছে শারীরিক শক্তি ব্যায়ামকে বাড়িয়ে দেয়, যে নামাজ আপনার ব্রেন শক্তিকে বাড়িয়ে দেয়, যে নামাজ আপনার হার্টের রক্ত সঞ্চালন ভালো রাখে, যে নামাজ আপনার ভিতরে একটা পবিত্রতার ভাব নিয়ে আসে, সেই নামাজকে রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলে শুরু করতে দেয় নাই, বিসমিল্লাহ বলে শুরু করতে দেয় নাই, মাশাআল্লাহ বলে শুরু করতে দেয় নাই। কখনো কি একবার ভেবেছেন নামাজের শুরুটা কেন আল্লাহু আকবার দিয়ে হয়? দেখেন, আমি শুধু দেখাবো, আপনারা শুধু উচ্চারণটা করবেন।
এবার রুকুতে যাব, এবার সিজদায় যাব, এবার সিজদা থেকে বসবো, আবার সিজদায় যাব, আবার বসবো, এবার রুকু থেকে দাঁড়াবো। শুনি নাই, শুনি নাই, আওয়াজ এখনো হয় নাই। এটা কি আমরা করেছি না আল্লাহ করেছেন? আর আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো হেকমত আছে, মনে রাখবেন। আপনি যে কোনো কাজ করার জন্য হাতের দরকার আছে না? আচ্ছা, যে টাকাটা আপনি বেতনে পাচ্ছেন এগুলো তো হাজের কাজের কারণেই তো পাচ্ছেন। তো কিছু কিছু কাজ আছে কোনো প্রকার ক্যারি করা ছাড়া, আর কিছু কিছু কাজ আছে আপনি শক্তি প্রয়োগ করা ছাড়া কখনো কাজের বেতন আপনি পাবেন, বাস্তব যেটা।